হ্যালো ফ্রেন্ডস, গরমে কি অবস্থা? আমার অবস্থা খুব শোচনীয়, কারণ গরমে আমি একদম টিকতে পারছি না, আর ওপরের ঘরে তো একদমই পারছি না। তো যাই হোক, একটা পার্সেল চলে এসেছে। আর এই যে দেখো, এই ড্রেসটা একদম হতল হতল এসছে। ওপরের টপটা একটু ছোটো হলে বেশ ভালো হতো। তো এখন রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে আজকে হচ্ছে তোমার ক্লাস আছে মেকআপের। তো আজকে হচ্ছে ডেমনস্ট্রেশন দেখাবে, তাই হচ্ছে বারোটার মধ্যে যেতে বলেছে। আর এই গরমের মধ্যে একদম ভালো লাগছে না। তো যাই হোক, নিজেকে প্যাকিং ট্যাকিং করে রেডি হয়ে গেছি, কিন্তু হাতগুলোকে আর প্যাকিং করতে পারিনি। তো যাই হোক, তো চলো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে নিয়েছি। তো ড্রেসটা কেমন লাগছে বলবে অবশ্যই। তো এই গরমের মধ্যে বরমশাইকে আবার বললাম তুমি আসো, আমি হেঁটে হেঁটে কিছুতেই যেতে পারবো না। তো আসলো, এসে আমাকে নিয়ে যাবে। আর দেখো রাস্তা পুরো শুনশান, কেউ নেই, শুধু যারা যারা কাজের জন্য যায় তারাই আছে, আর আমার মতন পাগল আছে কিছু, তারাই বেরোয় এই গরমের মধ্যে, আর কেউ বেরোয় না কিন্তু। তো যাই হোক, চলে এসেছি নলডাঙ্গাতে। আর হচ্ছে দিদি ডেমনস্ট্রেশনটা দেখাবে, এটা হচ্ছে চলো ওখানে গিয়েই সব কিছু বলবো। তো মডেলও রেডি, দিদিও রেডি, আমরাও রেডি। তো চলো এখন হচ্ছে মেকআপ করার আগে কিছু কিছু পোজ দিতে হয় সেগুলো। আর এদের দেখলে আমি ভাবি এরা এত সুন্দর পোজগুলো মাথায় রাখে কী করে, আর আমার তো ফটো তোলার সময় পোজ মনেই থাকে না কী পোজ দেবো, ওই একই বাংলা কাটিং পোজ দিয়েই যাই আমরা। তো যাই হোক, এদের পোজগুলো দেখলে শিখে রাখি বলো, ভবিষ্যতে কাজে দেবে। তো যাই হোক, এখানে আমরাও একটুখানি মজা করছিলাম। তো এই যে চলে এসেছি। আর আমরা বেশি জন শিখি না, চারজন, তো তার মধ্যে একজন আসতে পারিনি, তো কিছু করার নেই। তো আজকে না আমাদের ওয়াটারপ্রুফ মেকআপ দেখাবে। তো হচ্ছে তোমরা অনেকেই হয়তো চেনো আমাদের যে মেকআপ আর্টিস্ট দিদি, ফেসবুকে গিয়ে সার্চ করবে মোয়া শম্পা বিশ্বাস, তো চলে আসবে। আর দিদি বলেও দিয়েছে যে নেক্সট ব্যাচ শুরু হচ্ছে জুন মাস থেকে, তো তোমরা যারা যারা বুক করতে চাও, তারা যারা যারা মেকআপ শিখতে চাও, তো দিদির কাছে চলে এসো। আর হচ্ছে চলো এখন হচ্ছে কি সুন্দর একটা I look দেখালো না, এই আজকে না ওয়েস্টার্ন দেখাচ্ছে, আর পুরো ওয়াটারপ্রুফ। তো দেখতে থাকো, একদম স্কিপ করবে না, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে। আর এই যে মাঝখানে হচ্ছে খিদে পেয়ে গেছিলো, তাই আমি ছাতু মুড়ি নিয়ে গেছিলাম। আর এই গরমে তো ভাত খেতে একদম ইচ্ছে করে না, তারপর একটু রিলস বানিয়ে নিলাম। তো এখন সবাই রেস্ট নিচ্ছে, কারণ সবাই হচ্ছে এখন হাঁপিয়ে গেছে। আর হচ্ছে সবাই টিফিন টিফিন করছে। তারপর একটু লেস খেলাম। আজকে রক্তিমার বার্থডে ছিল, তাই আমাদের মানে আজকে না কালকে ছিল, তাই আজকে ও আমাদের লেস খাওয়ালো। তো ব্যাস মেকআপ অনেকটাই কম, মানে অনেকটাই কি পুরোই কমপ্লিট হয়ে গেছে। এখন ড্রেস পরবে। আর এই ড্রেসটা দেখো, আর আজকে সারা দিন তোমার এসির মধ্যে ছিলাম তো, তার জন্য বাইরের গরমটা একদম বুঝতে পারিনি, কিন্তু ফোনে দেখাচ্ছিল কত ডিগ্রি জানি সেলসিয়াস, একচল্লিশ না বিয়াল্লিশ। তো যাই হোক, এখানে জুয়েলারিগুলো পরছে, আর জুয়েলারিগুলো এত সুন্দর দেখো কি ভাল লাগছে না, মনে হচ্ছে নিজেই নিয়ে পরে নিই। আর তো যাই হোক, এখানে আমাদের পুরো কমপ্লিট। আর হচ্ছে দেখো বাইরে এত গরম, সবাই গরমে ঝলসে যাচ্ছে, আর আমার এখানে ঠান্ডা লাগছে। আমি এসির হাওয়া একদমই শ্যুট করতে পারি না, তাই হচ্ছে ওখানে স্টোল দিয়ে পেঁচিয়ে নিয়ে বসে রয়েছি, এত ঠান্ডা লাগছিল আমার, যদি শীত করছিল। তারপর তো ঘুমও পেয়ে গেছিলো, ঘুমিয়েও পড়েছিলাম। তো পুরো মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এই যে ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই জানাবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, ঠিক আছে? আর কিছু বলার নেই। তো এখন হচ্ছে পোজ দেবে, পোজ দিয়ে ভিডিও করবে, ফটোশ্যুট করবে। তো এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, প্রায় হচ্ছে পাঁচটার মতন বাজে। এখন আমরা বাড়ি যাইনি, সেই তোমার বারোটার সময় এসেছি। তো যাই হোক, পোস্ট টোস্ট দেওয়া কমপ্লিট। এখানে বাইরে এসছে, বাইরে কিছুটা শ্যুট করবে, আর পাড়ার লোকজন তো তাকিয়ে আছে, ভেবেছি এখানে শুটিং হচ্ছে, কিসের শুটিং ভগবান জানে। তো আবার ভেতরে চলে এসেছি, এখানে হচ্ছে কি সুন্দর পোজ দিয়ে ছবি টবি তোলা হলো, বেশ ভালোই লাগছিল। আর আমিও ভাবছিলাম যে এরকম মেকআপ আমি কবে করতে পারবো বলো, হচ্ছে তাড়াতাড়ি ভালো করে মতন শিখতে হবে, তারপরেই ঠিক পারবো। তো চলো, প্রায় সবাই চলে গেছে, শুধু আমি আর একজন বসে আছি। তো এখানে হচ্ছে ব্যাস কমপ্লিট হয়ে গেছে। আর আমার এগুলো দেখতে খুব ভালো লাগে, ফটোশ্যুট, তারপরে হচ্ছে তোমার সিরিয়ালে যে শ্যুট শ্যুট হয় না, এইগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। তো চলো আজকের মতন বাড়ি যাই। তো হচ্ছে দেখো এসি থেকে বেরিয়ে তো এখন আর পাচ্ছি না, কি গরম লাগছে, বাপরে বাপ, এত গরম লাগছে বলার মতো না। তো যাই হোক, এই গরমে ঝলসে যাচ্ছি, মানে এখন বুঝতে পারছি যে বাইরে আজকে কতটা তাপমাত্রা ছিল। ও তারপরে বেরিয়ে এসে এখন ফুচকা খাবো। সকাল থেকে যেমন পেটে ভাত পড়েনি, এখন তো খিদে পেটটা চুচু করছে। তো যাই হোক, এখন আর ভাত খেতে একদমই ইচ্ছে করবে না। তারপরে চলে এসেছি ফুচকার দোকানে ফুচকা খেতে, খেয়ে দিয়ে বাড়ি যাব। তার মধ্যে একটা ফোন এসছে, আজকে না একটা মেহেন্দি আছে, তো এখানে চলে এসেছি ক্লায়েন্টের বাড়িতে। বাড়ি গিয়ে একটু রেস্ট নিলাম, রেস্ট টেস্ট নিয়ে চলে এসেছি। ফোনটাকে যেমন রেস্ট দিতে হবে, চার্জ দিতে হবে। তো চলো এখন মেহেন্দিটা পরাই। তো এই যে মেহেন্দি পরানো কমপ্লিট, একটা পার্টি মেহেন্দি পরিয়েছি। তো যাদের যাদের মেহেন্দি পরতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট নাম্বারটা আমি অবশ্যই দিয়ে দেবো তোমাদের। আর যারা পার্টি মেকআপ করতে চাও তো প্লিজ আমাকে একটু কন্ট্যাক্ট করে নিও। আর এই যে দেখো কটা বাজে বলো তো, এতটা রাত্রি হয়ে গেছে। আজকে তো ওখানে ঘুমিয়েও পড়েছে। আর এখন রাত্রিবেলা ভাত খাবো, সারাদিন যেহেতু ভাত খেতে বসিনি, এখন তো ভাত আমার খেতেই লাগবে। পান্তা ভাত পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, উফ জাস্ট চুমু। তো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এন্ড করে দিচ্ছি, টাটা।